তখন যেটা হবে সেটা হচ্ছে যে আপনার রডের মধ্যে ক্যান্সারের মতো আক্রমণ হবে। একটা রডের মধ্যে মরিচা ধরছে মানে প্রতিটা রডের মধ্যে মরিচা ধরে যায়। আচ্ছা, ধানমন্ডিতে আসছিলাম। সো এখানে দেখেন হচ্ছে যে আপনার কাভারিংগুলো ঠিক করার জন্য, সে কাভারিং ঠিক আছে কিনা সেটা দেখার জন্য। সো আপনারাও দেখবেন, আমিও দেখবো। দেখেন এটা হচ্ছে একটা কম্বাইন পুটিং। তো দেখেন এখানে যে বক্সটা দিছে, সো বক্সের হাইট যেটা আছে সেটা ঠিক আছে কিনা সেটা আমরা ওই ভিডিওতে দেখাইছি যে মোটামুটি ঠিক আছে, কোনো সমস্যা নাই। বাট এখানে কাভারিংটা দেখতে আসছি। দেখেন কাভারিংটা যদি দেখি, এখানে দেখেন এখানে মোটামুটি সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার মাটি তিন ইঞ্চি থাকার কথা, ঠিক আছে। তো এখানে যেটা হয়েছে তিন ইঞ্চি থেকে একটু বেশি, আর এটার মধ্যে যেটা সেটা হচ্ছে তিন ইঞ্চি থেকে একটু বেশি, তার মানে কাভারিংটা এখানে কিন্তু একটু বেশি আছে। তো এই পাশে যদি চিন্তা করি একটু মজার বিষয় দেখেন, এখানে হচ্ছে যে একটা কারণও আছে, এই যে এই ওয়ালটা, ঠিক আছে, এই ওয়ালটা থেকে হচ্ছে যে যেই লোডটা আসে, অর্থাৎ হচ্ছে এখানে মাটিটা কিন্তু কাটা যাচ্ছে না, এই এর পাশে কিন্তু আরো বিল্ডিং আছে হয়তো বা কোনো কিছু আছে, সে কারণে যদি আমরা মাটি কাটি এটা ভেঙে পড়ার সম্ভাবনা অনেক বেশি। জন্য ওনারা হচ্ছে যে মাটিটা কাটে নাই, ঠিক আছে, না কাটার কারণে মানে কাটতে পারতেছিল না, that's why হচ্ছে এই পাশে যেটা করছে সেটা হচ্ছে যে কাভারিংটা হচ্ছে যে রাখার জন্য যেটা হয়েছে আপনার পলিথিন দিছে। সো পলিথিন কিন্তু আসলে আমরা অ্যাকসেপ্ট করি না, তবে কাজের ক্ষেত্রে বিপজ্জনক অবস্থা হলে সেক্ষেত্রে হচ্ছে কম্প্রোমাইজ করতে হয়। তো এখানে যেটা হয়েছে দেখেন হচ্ছে যে আপনার কাভারিং হচ্ছে যে তারপরে বেশি হয়ে যাচ্ছে, চার ইঞ্চি হয়ে যাচ্ছে। আবার যদি কাট দিতে চাই তাহলে হচ্ছে আবার হচ্ছে যে আবার কাভারিং ঠিক থাকে না, ঠিক আছে। তো আমি ওনাদের বলছি যে যেগুলা বেশি কাভারিং চলে যাচ্ছে, দেখেন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে হচ্ছে ধরেন হচ্ছে যে আপনার চলে আসে কত আট ইঞ্চি দশ ইঞ্চির মতো আছে। তো দশ ইঞ্চি জায়গা যদি হচ্ছে আপনার ধরেন এক ফিট জায়গা বা দুই ফিট জায়গা, এটা হচ্ছে তিন ফিট উচ্চতায় হচ্ছে যে আপনি ঢালাই কাস্টিং করবেন। তিন ফিট জায়গার মধ্যে যদি আপনার দশ ইঞ্চি করে আপনার কাস্টিং বেশি যায়, আমি ধরলাম হচ্ছে প্রায় সুবিধার থেকে প্রচুর টাকা চলে যাচ্ছে কিন্তু আপনার, এটা অনেক বড় একটা কাজ, ঠিক আছে। তবে আপনার ছোট ছোট ভুল মানে অনেক কাস্টিং আপনার চলে যাবে, ঠিক আছে। তো এখানে দেখেন আবার এই পাশে গিয়ে কাভারিংটা দেখেন তিন ইঞ্চি ঠিক আছে, এই পাশেও কাভারিং তিন তিন ইঞ্চি ঠিক আছে। আমি এই পাশেটা মাইনে নিলাম, বাট এই পাশে এসে যদি দেখেন ওনারা তিন ইঞ্চির ইয়া দিছে, ঠিক আছে, ব্লক দিছে, ওকে ওকে। বাট এখানে আমি ওনাদেরকে বলছি যে সহকারে যে যে রডগুলো কাটা হয়েছে একটা বড় একটা ছোট, সো এটা হইতেই পারে, বাট যেহেতু আমি যদি হাতে কাটতাম তাহলে এরকম হইতে পারতো, মেশিনে কাটা, সো আমার মনে হয় এই এই ভুলটা হওয়ার কথা না, ঠিক আছে। এটা হচ্ছে হাফ ইঞ্চি হওয়ার কথা না, এনে হচ্ছে প্রায় একটা এক ইঞ্চি দেড় ইঞ্চি পার্থক্য, সর্বোচ্চ হইলে হয়তো বা দুই সুতা তিন সুতা চার সুতা পাঁচ সুতা হইতে হতে পারে, হ্যাঁ মানে এক ইঞ্চির কম, ঠিক আছে, আট সুতো হলে তো এক ইঞ্চি হয়ে যেত। তো এটা একটা বিষয়, আমি এই পাশের কাভারিংটা নিয়ে সন্তুষ্ট না, ওনাদেরকে বলছি সহকারে আপনার এই পাশের কাভারিংটাও সমস্যা ছিল, ওই পাশের কাভারিংটাও সমস্যা ছিল। তো একটা ফুটিংয়ের মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে কাভারিং, কারণ কাভারিং যদি ঠিক না থাকে রডের সাথে, আপনি দেখবেন আপনার এলাকাতে যদি হচ্ছে আপনি মানে দশ দিন বারো দিন হচ্ছে রড আইনা রাখেন, দেখবেন রডের মধ্যে হচ্ছে লালচে ভাব চলে আসে, এক মাস দুই মাস রাখলে এটা হচ্ছে যে একটা মরিচা পড়ে যায়। আর এই এটা নিচে থাকবে, যদি এটার সাথে হচ্ছে কাভারিং কম থাকে, রডটা যদি কোনোভাবে মাটির সাথে অ্যাডজাস্ট হয়, তখন যেটা হবে সেটা হচ্ছে যে আপনার রডের মধ্যে ক্যান্সারের মতো আক্রমণ হবে। একটা রডের মধ্যে মরিচা ধরছে মানে প্রতিটা রডের মধ্যে মরিচা ধরে যাবে এই কলামের, এই বিমের, ঠিক আছে। তো সেজন্য আমি যেটা বলবো, ওনাদের যে কাভারিংগুলো সমস্যা ছিল ওনাদেরকে আমি কিভাবে ঠিক করতে হবে সেটাও বলে দিয়ে গেছি, ঠিক আছে। ওনারা অলরেডি ঠিক করছে, কিছু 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 বাকি আছে, এগুলা ঠিক করার পর তারপর তারা কাস্টিংটা শুরু করবে। তো এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য কি, অর্থাৎ এখান থেকে আমি এটাই আপনাদেরকে বোঝাতে চেষ্টা করছি, সেটা হচ্ছে যে আপনারা যখন হচ্ছে ফুটিং ঢালাই করবেন বা কাস্টিং করবেন তখন যাতে যে কাভারিংটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, অর্থাৎ তিন ইঞ্চি যাতে থাকে, তিন ইঞ্চি যাতে থাকে এই জিনিসটা এনশিওর করবেন, তারপর সেটা ঢালাই দিবেন, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।